আসসালামু আলাইকুম, আমি রিমন আপনাদের মাঝে আবারও নতুন একটা লাইভ নিয়ে চলে আসলাম। তো আমার লাইভটা যারা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার কথাগুলো ভালোভাবে ঠিকভাবে শোনা যাচ্ছে কি না। তো অবশ্যই একজন কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কিনা। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে, সেই কথাগুলোর জন্য আমি আবার লাইভ নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা জয়েন হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাকে আমার কথাগুলো শোনা যায় নাকি। তো বন্ধুরা, আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আজকে বেশ কিছুদিন থেকেই মনে করেন যে আপনারা জানেন যে রাজশাহীতে বৃষ্টি হয় না। আজকে বেশ কিছুদিন থেকে রাজশাহীতে বৃষ্টি হয় না, অনেক রোদ, অনেক রোদ। আপনার গরমের মাঝে রোদের এত তাপ, তারপরে আপনার এত গরমের মাঝে আমরা অনেক কষ্টের মাঝে দিনগুলো পার করতেছিলাম। তো হঠাৎ করেই সেই রোদের মাঝে একটু ভালোবাসা বা ভালো লাগার একটু ছোঁয়া, সেটা হলো আপনার গেছে রাত্রে, অর্থাৎ আগামীকাল রাত্রে আপনার বৃষ্টি হয়েছে। রাত্রে প্রায় ঘন্টাখানেক বৃষ্টি হয়েছে আমাদের রাজশাহীতে। রাজশাহীতে বৃষ্টি হয় না অনেক দিন থেকে, তো বৃষ্টি হওয়ার পরে তাপমাত্রা অনেক চেঞ্জ হয়েছে, রোদের তাপও অনেক কমে গেছে। আমি রোদেই আছি, দেখেন একটু ছাওয়ায় বসে আছি ছাদের উপরে। তো অনেকদিন অনেকদিন থেকে আমরা চাই আল্লাহর কাছে যে বৃষ্টিটা বৃষ্টিটা চাচ্ছিলাম, তো অনেক চাওয়ার পরে আল্লাহ হয়তো আমাদের কথাটা রাখছে, বৃষ্টিটা হয়েছে আর কি। বৃষ্টিটা খুবই সুন্দর হয়েছে। তবে বৃষ্টিটা হয়েছে আপনার রাতে। বৃষ্টিটা যদি দিনের বেলা হতো তাহলে হয়তো আরও বেশি মজাটা আসতো। যে আবহাওয়াটা যে এখনও যে গরম আছে সেই গরম থেকে হয়তো আরও কিছু গরম আরও একটু কমে যাইতো হয়তো। তারপরেও বর্তমান যে রোদের তাপ, বিগত দিনগুলোতে যে রোদের তাপগুলো ছিল তার থেকে বর্তমান এখন রোদ একটু কমই আছে। এখন যে তাপগুলো আছে সেই তাপের থেকে তখন আরও বেশি ছিল, এখন তো অনেকটাই তাপ কমছে। আপনাদের একটু রোদের ভিতরে যাই দেখাই যে বর্তমান রোদের কি অবস্থা। রোদ মনে করেন যে অনেক রোদ, অনেক। তারপরেও যে রাত্রে বৃষ্টি নামছে, বৃষ্টিটা হওয়ার পর রোদের তাপটা খুব একটা বেশি নাই। আগে যেরকম আপনার চল্লিশ পঁয়তাল্লিশ সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেই তাপমাত্রাটা এখন বর্তমান নেই। আমি আবারও বসে পড়লাম গাছের একটা কোনায়, তো বসে আপনাদের সঙ্গে কথা বলবো, যার কারণে একটা ছায়ায় চলে আসলাম যে এখান থেকে ভিডিও করাটাও সুন্দর হয় আর কি। তো আমি যেখানে বসে আছি দেখেন আমার পাশে গাছ, বিশাল বড় একটা গাছ, এটা হলো কৃষ্ণচূড়া গাছ। আমি হাতার নাগালে ফুলগুলো পাই, আপনাদের একটা ফুল দেখাই। এ দেখেন এই যে বন্ধুরা ফুল আমার হাতের কাছেই। তো অনেক উপরে আছি আমি, প্রায় চারতলার উপরে। তো এখান থেকে ভিডিওটা করতেছি, মাঝে মাঝে এখান থেকে ভিডিও বেশিরভাগই করে থাকি। তো আপনাদের সঙ্গে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম বা বলবো, সেই কথাগুলো হলো যে বর্তমান আমরা দুনিয়াদারিতে যে কাজগুলো করি বা যেগুলো হয় আমাদের সাথে, সেগুলা সম্পূর্ণটাই কিন্তু ভুলের উপর দিয়ে হয়ে যায় বা ভুলই আমরা বেশিরভাগ করে থাকি। যে আমরা পৃথিবীতে এত ভুল করি যে ভুলগুলার দিকে যদি তাকাই আমরা, তাহলে মনে করেন যে আপনার আপনি একদিকে, আপনার ভুলগুলো আরেকদিকে, এত ভুলগুলো আমরা করে থাকি।
তারপরেও ভুলের মাঝে আমাদের শুধরাইতে হবে। তো আমরা চাই যে আমরা সেই ভুলগুলো থেকে যাতে না, ভুলগুলো যাতে না করি দ্বিতীয়বার, সেই ভুলগুলো যত তাড়াতাড়ি আমরা কমাইতে পারবো বা আমরা যত তাড়াতাড়ি শুধরাইতে পারবো আমাদের জন্য ভালো। একটা জিনিস দেখাই আপনাদের, দেখছেন পরিবেশটা, দেখছেন বন্ধুরা, এত সুন্দর জায়গা আমি দেখতেছি এখন, কত সুন্দর একটা জায়গা। ছাদের উপর থেকে এত সুন্দর জায়গা, যেটা আপনাদেরকে না বললে না। এত সুন্দর পরিবেশ। এই গাছটা অনেক পুরনো একটা গাছ, এই গাছটা কিন্তু অনেক পুরনো একটা গাছ আর অনেক বড় একটা গাছ বন্ধুরা, অনেক বড়। যে গাছটা ঘিরে প্রায় ধরেন অনেক লোক, অনেক লোকের ছায়ায় বসে আছে এই গাছটার নিচে। যেমন কি আমিও বসে আছি এই গাছের নিচেই। গাছটার আমি উপরতলাতে বসে আছি, গাছের নিচে আরও অনেক লোক আছে, দেখেন অনেক বাড়িঘর আছে বা নিচে অনেক বসার জায়গা আছে। আমি সেই গাছটার নিচে বসে আছি। এই গাছটা বয়স প্রায় ধরেন যে একশো বছরের উপরে হবে। গাছটার যে ডালপালা আছে দেখেন, এই যে আমার কাছে কিছু কিছু ডাল আছে, ছোট ছোট ডালগুলো ভেঙে গেছে, শুকায় গেছে, ছোট ছোট ডালপালা। আর কিছু কিছু ডাল আছে যে এত বড় ডাল, এত মোটা মোটা ডাল, যে কিনা ছোটখাটো একটা গাছের সমান। বন্ধুরা, একটা ছোটখাটো গাছের সমান। দেখতেই পাচ্ছেন গাছটা কত বড়। আমার এদিকে যতটা আছে, আবার আমার বিপরীত সাইড মানে আমার সামনে যতটুকু যাব এর থেকে আরো দুই গুণ বেশি আছে। ওইদিকে ওইদিকে যখন আমি ক্যামেরাটা ধরতেছি দেখেন বন্ধুরা, অনেক বড় গাছটার গোড়াটা আমি ঠিকভাবে দেখাইতে পারতেছি না, অনেক বড়। তারপরে এই যে ছাদের উপরে দেখেন কত সুন্দর পাতা পড়ে আছে, পাতা পড়ে শুকিয়ে আছে, বৃষ্টিতে ভিজছে, রাত্রে বৃষ্টি নামছে, দেখেন এই যে বৃষ্টি, পানি এখনো জমে আছে কিছু, এই যে বৃষ্টি এখনো জমে আছে পানি। তো বৃষ্টিটা হয়ে মূলত আমাদের অনেক উপকারী হয়েছে, অনেকটাই উপকার হয়েছে। যে কথা না বললে না, যে বৃষ্টিটা হয়ে রোদের তাপমাত্রা অনেক কমছে, আমরা এখন অনেক মানে হাসি খুশিতেই রোদের ভিতরে যাতায়াত করতে পারতেছি, বা গরমের ভিতরে যে আগে যেরকম রোদের ভিতরে গেলেই যে মনে করেন যে আপনার গরমে শরীর চিকমিক করে উঠতো, সেই চিকমিকটা এখন আর মনে করেন যে অতটা নাই, যদিও আছে হালকা পাতলা, বেশি নাই। বৃষ্টি কিন্তু অনেক জায়গাতেই হয়েছে, মনে করেন আমাদের রাজশাহীতে সর্বলাস্ট বিক্রি হয়েছে, বৃষ্টি হইলো, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। তারপরে কালকে রাতে ফাইনালে আমাদের রাজশাহীতে বৃষ্টি হয়ে গেল বন্ধুরা। তো এই বৃষ্টি আমরা অনেক দিন থেকে চাচ্ছিলাম, আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করার পর আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিছে। সেই ক্ষমার পর আমরা এই বৃষ্টিটা পেয়েছি। যে বৃষ্টিটাতে আমরা সবাই খুশি, শুধু আমরা না, যারা কৃষিখাতে কাজ করে বা কৃষক, তাদেরও অনেক উপকার হয়েছে বন্ধুরা। তারা তাদেরও অনেক উপকার হয়েছে। উপকার বলতে গেলে আপনার এরকম, যারা যে শস্য ফলাবে সেই শস্যতে কিন্তু অনেক এই বৃষ্টির পানি প্রয়োজন।
বৃষ্টির পানি কিন্তু অনেকটাই প্রয়োজন, সেই পানিটা আল্লাহ দিয়ে দিয়েছে আমাদেরকে। তো এখন হয়তো আর বিশেষ করে আমাদের রাজশাহীতে যে আম গাছগুলো থাকে, আমের জন্য সেই আমের জন্য মনে করেন যে পানিটা খুবই ভালো, খুবই ভালো, এক কথায় মনে করেন যে অনেক ভালো। তো বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হয়ে আমরা সবাই হ্যাপি। আমরা চাই এরকম বৃষ্টি আরও হোক, দু একদিন পর পর এরকম বৃষ্টি হইলে আরও ভালো লাগবে, আরও ভালো লাগবে। তো এই যে ফুল গাছ দেখতেছেন, যেহেতু আপনাদের ফুল দেখাচ্ছি, একটা নতুন একটা ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা ফুল, সুন্দর সুন্দর ফুল। তো আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দেবেন বন্ধুরা। আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত যে জিনিসটা আমি চাই সেটা হলো একটা দুইটা করে লাইক চাই, লাইক দেবেন। ভিডিও যারা দেখতেছেন স্ক্রিনের উপরে একটা দেখেন লাইক বাটন দেওয়া আছে, পাঁচটা আঙ্গুল বুড়ো করে দেওয়া আছে, সেখানে একটা টিপ মারেন তাহলে একটা লাইক হয়ে যাবে বন্ধুরা। একটা লাইক করে দিন দয়া করে, দয়া করে কষ্ট করে মেহনত করে একটা করে লাইক করে দেন যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন। তো এই সেই পুরনো গাছ, যেটা একশো বছরের উপরে, সেই গাছটা ঐতিহ্যবাহী গাছ। এই গাছটার কথা আমরা অনেকেই জানি না। আমাদের বাড়ির আশপাশে সবারই এরকম দু একটা পুরনো গাছ থাকে বা আছে। আমরা সেই গাছগুলোকে অনেক অত্যাচার করি, তাদের ডালপালা ভেঙে ফেলে, কাটে কেটে ফেলি। হ্যাঁ, আমরা জানি যে আমরা যে রোদে কষ্ট করছি, বৃষ্টিতে যে কষ্টগুলো হচ্ছে আমাদের, আমাদের এগুলা কিন্তু আমাদের এই প্রকৃতিরই প্রকৃতি ধ্বংস করার জন্য আমাদের হয়েছে। যেমন আমরা চারিপাশে যে অনেক গাছ গোছালাগুলো কেটে ফেলছি, যার কারণে কিন্তু বৃষ্টিটা কমে গেছে, আবহাওয়াটা অনেক গরম হয়ে গেছে। তো এইসব কারণেই মনে করেন যে মূলত হ্যাঁ বৃষ্টি কম হচ্ছিল আমাদের এদিকে, বা সব জায়গাতে পৃথিবীর প্রায় সব প্রান্তে মনে করেন যে হ্যাঁ বৃষ্টি কম, অনেক গরম রোদ। দেখেন এ দেখেন সূর্যি মামাকে একটু দেখাই। সূর্যি মামা আমাদের প্রচন্ড তাপমাত্রায় সে আমাদের বিরাজ করতেছে, এই সেই সূর্যি মামা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সূর্যটা। পাশে ওটা একটা বড় বট গাছ, উপর থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। আর আমি এই গাছের নিচে বসে আছি, এই গাছটার নিচে আমি বসে আছি। এত পরিমাণ রোদ, আর আকাশে কিন্তু মেঘ আছে, পর্যাপ্ত পরিমাণ মেঘ আছে। হয়তো বৃষ্টি হইতেও পারে, আবারও হইলে হইতে পারে। আ যে বাতাসটা আমার গায়ে লাগতেছে বা যে বাতাসটার জন্য আমি বসে আছি, বাতাসটা অনেক ঠান্ডা। হয়তো আশপাশের কোনো জায়গায় হয়তো আবারও বৃষ্টি হচ্ছে, যার কারণে হয়তো মনে করেন যে ঠান্ডা বাতাসটা আমরা পাচ্ছি বা আমি পাচ্ছি। আপনারা কে কোথায় আছেন তা হয়তো আমি জানি না, তবে রাজশাহীতে যারা আছেন তারা বলতে পারবেন যে বর্তমান যে হালকা পাতলা যে বাতাসটা হচ্ছে, বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা।
কারণ হয়তো রাত্রে বৃষ্টি নামছে, সকালের দিকে উঠে দেখি যে আমাদের বাড়িঘর রাস্তাঘাটগুলো সবই ভিজে আছে, অনেক জায়গায় পানিও জমে আছে হালকা পাতলা। হয়তো বৃষ্টি সেই আকারে হয়নি, হালকা পাতলা হয়েছে, তবে যতটুকু হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর বিশেষ করে আমাদের যেটা লাভবান হয়েছে আমরা বৃষ্টি হওয়ার পরে, সেটা হলো আমের জন্য। আমগুলো এখন বর্তমান সাইজগুলো অনেক বড় হয়ে যাবে আস্তে আস্তে, আর দেখতেও সুন্দর হয়ে উঠবে। বেশ কিছুদিনের মধ্যে হয়তো পাকা আম আম পাকা শুরু হয়ে যাবে। তো এই আমগুলো সারা দেশে চলে যাবে, বিশেষ করে আমাদের রাজধানী ঢাকাতে যাবে। ঢাকার মানুষরা তো রাজশাহীর ফজলি আমগুলো অনেক পছন্দ করে। অনেক জাতের আম আছে, তার ভিতরে সর্বশেষ লাস্ট আমটাই হলো ফজলি আম, আর সেই আম আমটা কিন্তু সবার পছন্দের একটা আম। তো বন্ধুরা, এই যে এটা হলো সেই বড় কৃষ্ণচূড়া গাছ। আমি সেই কৃষ্ণচূড়া গাছের ডালের উপর বসে আছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুল, এখনো ফুটে না, এটা পুরা কলি আছে, পুরা কলি, পুরা কলি। আর এটা একটু ফুটছে, এটা একটু ফুটছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে এটা নষ্ট হয়ে গেছে। এখান থেকে হয়তো বিচি হবে, কিছু বিচি টিচি হতে পারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাছে কিন্তু অনেক প্রজাপতি বসছে। তারপর আপনার মৌমাছি, মৌমাছি প্রজাপতি এগুলা কিন্তু আপনার ওই যে মধু সংগ্রহ করতেছে। আমি ঠিক দেখাতে পাচ্ছি না, আমার থেকে একটু দূরে ওই দিক দিয়ে অনেক মৌমাছি ওই যে প্রজাপতি উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে। এগুলো মনে করেন যে মূলত ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। ফুলগুলো আপনার অনেক সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এ দেখেন বন্ধুরা, ফুলগুলো কত সুন্দরভাবে ধরে আছে গাছে, অনেক সুন্দর। কিছুটা ফুটছে, কিছুটা ফোটে নাই, কলি হয়ে বসে আছে, হয়তো ফুটবে, হয়তো ফুটবে। লা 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 লা। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়। মোহন আমার হইল না, তুমি আমার, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। হইতে আমার তো নিতে। তো বন্ধুরা, ছাদে থেকে আমি একটু নিচে যেতে যাচ্ছি। উপরে অনেক গরম, এই গরমে মনে করেন যে ভালো লাগবে না, তার জন্য ভাবছি একটু ছাদের নিচে যাই। নিচে যাই আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, মূল্যবান কথা। সেই কথাগুলো আপনাদের কখনো বলা হয়নি, বা আমি বলার জন্যই আপনাদের সঙ্গে লাইভে আসছি। হুম তো আপনারা সবাই ভিডিওতে জয়েন হন। জয়েন হয়ে যাওয়ার পরে আমি কথাগুলো শুরু করবো ভাবছি।